হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর আবারও চলে এসেছি লাইভে। আর যখনই লাইভে আসি তখনই কিন্তু আমি এই আমার জায়ের বাড়িতেই, মানে যেখানে প্রাইভেট পড়াই সেখানেই কিন্তু আমি লাইভ করি। তার কারণ হচ্ছে যে বাড়ির ভেতর লাইভ করলে নানা রকম আওয়াজ শব্দ শোনা যাবে, আর তারপর জোরে জোরে ওখানে কথা বলতেও পারি না, যেহেতু মেয়ে শুয়ে থাকে। তারপর আর এখন তো শীতকালে বাড়ির ভেতর ঠান্ডাও লাগছে ভীষণ, আর তাই জন্য ভাত টাত খেয়ে একটু রোদে এখানে এসে বসি, দুটো একটা রিলস বানাই, ভিডিও বানাই। আর লাইভটা এখন রেগুলার করছি না, 2-4 দিন পর পর লাইভ করছি। তো লাইভে কে কে আছো প্লিজ জয়েন হোক। আর হ্যাঁ, আমি কিন্তু লাইভে এলে কিন্তু এই টাইমেই আসি, 2টো 2:30 3টে এর মধ্যেই আসি। তো লাইভে কে কে আছো প্লিজ জয়েন হও। লাইভটা আমার একেবারেই করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? কারণ এই যে আধ ঘন্টা এক ঘন্টা আমি সময় দিতে পারছি না, এ কারণেই কিন্তু আমার লাইভ করা হচ্ছে না, সত্যি কথাই। মানে এক ঘন্টা আধ ঘন্টা আমার কাছে সময় সত্যি থাকে না। এখন তো শীতকাল, সকালবেলা রান্না করতে, সকালবেলা উঠতে, তারপর প্রাইভেট পড়ানো, রান্না বান্না, পুজো পাশা, 2টো 2:30 হয়ে যাচ্ছে ভাত খেতে। তারপর একটু রেস্ট নিই, আর তারপর আবার বিকেলবেলা 4টে থেকে আবার প্রাইভেট পড়াতে বসি। তো সে কারণে এখন সত্যি কথাই মানে এক ঘন্টা দেড় ঘন্টা লাইভে বসে থাকার মতো সময় আমার কাছে একেবারেই নেই। আর যদি রাত্রিবেলা তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ রাত্রিবেলা আমার তোমাদের কাজ থেকে এসে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, আর সে কারণে রাত্রিবেলায় যদি লাইভ করি তাহলে ওর ডিস্টার্ব হবে। তো কারা কারা লাইভে আছো প্লিজ জয়েন হও। এখনো কাউকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আর হ্যাঁ, আজকে আমি সকালবেলা একটা বড় ভিডিও পোস্ট করেছি, তোমরা গিয়ে আমার চ্যানেলে দেখে নিতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই ওরকম ধরনের ভিডিও সামনেবার তোমাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব।
তো এখনো কাউকে দেখতে পাচ্ছি না, একজন এসে আবার কেটে গেল। তো লাইভে কে আছো প্লিজ জয়েন হও। একজন এসেছিল কিন্তু কেটে গেল। আর হ্যাঁ, লাইভে জয়েন করে কিন্তু প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে আছো লাইভে? এখনো কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না। ঝটপট জলদি জলদি জয়েন হয়ে যাও। হ্যালো, ঝটপট লাইভ জয়েন করো। যদি কেউ লাইভ জয়েন করতে চাও তাহলে ঝটপট লাইভ জয়েন করো। অলরেডি 5 মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু আমি কাউকেই দেখতে পাচ্ছি না। মনে হয় সবাই ভাত টাত খেয়ে ঘুম দিচ্ছে, লেপের ভেতর, ব্ল্যাঙ্কেটের ভেতর।
একজন জয়েন্ট হয়েছে কিন্তু আমি তার নাম দেখতে পাচ্ছি না, নাম দেখাচ্ছে না। একজন জয়েন হয়েছে কিন্তু তার নাম দেখাচ্ছে না, আমি নাম দেখতে পাচ্ছি না। আবারও চলে গেল, মনে হয় কেটে যাচ্ছে লাইন। টাওয়ারের দারুণ মানে কি বলবো সমস্যা, জয়েন হয়ে কিন্তু থাকছে না। তো আর কে আছো লাইভে, ঝটপট জয়েন করো। 7 মিনিট হয়ে গেছে। কে আছো লাইভে প্লিজ ঝটপট জয়েন করো। 7 মিনিট হয়ে গেছে। আর হ্যাঁ, জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই শীতকালটা কার কার ভীষণ ভালো লাগে অবশ্যই জানাও। আমার তো এই শীতকালটা ভীষণ খারাপ লাগে, কেন জানি না খারাপ লাগে। অনেকের হয়তো ভালো লাগে, কিন্তু আমার দারুণ খারাপ লাগে এই শীতকালটা। মানে আমি ভীষণ শীত কাতুরে, ঠান্ডা সহ্য করতে পারি না। তবে হ্যাঁ, শীতকালে কিন্তু ভালো মন্দ খাবার সময়, যেমন নলেন গুড়ের মিষ্টি, তারপর বিভিন্ন রকম সবজি, এগুলো তো শীতকালেই পাওয়া যায়। তো বারবার কে জয়েন হচ্ছে কিন্তু কেটে যাচ্ছে, জানি না বারবার কে জয়েন হচ্ছে আর কেটে যাচ্ছে, কিন্তু দেখাচ্ছে এখানে যে বারবার কিন্তু কেউ জয়েন হওয়ার চেষ্টা করছে কিন্তু কেটে যাচ্ছে। আমাদের এখানে ঠিকঠাক মতো এখন 5G কাজ করছে না। আমি ভাবছি এবার ভোডাফোনের সিম নিয়ে নেবো। তো কে আছো লাইভে প্লিজ ঝটপট জয়েন করো। 9 মিনিট হয়ে গেছে।
তো কেউ কেউ জয়েন করার চেষ্টা করছে কিন্তু করতে পারছে না। আচ্ছা, স্টিকার, আচ্ছা স্টিকার দিতে বলছে, যারা জয়েন করবে তারা যদি স্টিকার দাও আমাকে তাহলে।